সেই নদীতে মাসে মাসে আসে রে ভাই বান। রসিক যারা চিনে তারা করিতেছে স্নান। ও তাই অসীম না জানিয়া সন্ধান, ও তাই অসীম না জানিয়া সন্ধান, ধরলো ভবা পাগলার ভাবাবেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। আস্তে। পুরুষ লোক বড় না নারী বড়? গান গেয়ে গেছে নারী বড়, পুরুষ কাজে লাগে না। আমরা তোমাদের ভালোবাসি কেন জানো? ওরা না খেয়ে খাওয়াই বলে তাই কি একটু আদর করি। মেয়ে লোক পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি। মেয়েরা কিয়া পারবেন, পোষা বিড়াল রয় চিরকাল ওর স্বামীর বাড়ি। ওরা না খেয়ে খাওয়াই বলে তাই কি একটু আদর করি। ওরা না খেয়ে খাওয়াই বলে তাই কি একটু আদর করি। মেয়ে লোক পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি। মেয়ে লোক, মেয়ে লোক পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি। আর মেয়ে লোকের জাতের ধারা, ওরা সুযোগ পেলে বেড়ায় পাড়ায়। আর গোপন কথা শুনতে ওরা ইচ্ছুক ভারী। আর মেয়ে লোকের জাতের ধারা, ওরা সুযোগ পেলে বেড়ায় পাড়ায়। আর গোপন কথা শুনতে ওরা ইচ্ছুক ভারী। আবার একটা কথা পাইলে পরে ছিটাইয়ে দেয় 14 বাড়ি। আর বাস্তব কথা, পুরুষ লোক যখন বিল খালে যাবে, বাড়ি পুরুষ লোক থাকবে না, ওরা তখন সুযোগ পায়। এ পাড়াতে ঢুকে এই পাড়াতে বাড়ি আসবে। গ্রামে অঘটন কুঘটন ঘটে, কিন্তু যদি ওরা শোনে এই পাড়াতে ঢুকবে, "ও দিদি, কি করছিস?" "তো দাদা ঘেরে গেছে, তাই এই মনি দিয়ে দিল, ভাত পাঠাবো।" "ওদি কি হয়ে শুনেছিস?" তা কয়, "না তো।" "ওরে ভগবান, গ্রাম ভেসে গেছে, তাও শুনিসনি?
কি রে দিদি, কেন এই যে গোপালের বউ আর ওই অমুক, তা গ্রামের লোক সবাই জানে, তুই জানিস না? ও বাড়ি বলবে, বলে আর এক বাড়ি যাবে, সেখানেও এরকম বলতে বলতে এই পাড়াতে আসতো। তাই বলছে, আবার একটা কথা পাইলে পরে ছিটাইয়ে দেয় 14 বাড়ি, মেয়েরা পোষা বিড়াল নয় চিরকাল স্বামীর বাড়ি। মেয়ে গো। সেই জাতের জাত তো বাবা, খুব হুঁশিয়ার। বচনে যা বাস্তবেও তাই। বোকা, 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 বোকা নাম্বার 1। মানে যারা একটু মূর্খ, বোকা, বোকা চেনেন তো? আরে এই লোকটা আসল বোকা, মানে বুদ্ধিহীন। তাই বোকা, বোকা, বোকা নাম্বার 1, যে গরিব লোক হয়ে বড় লোকের সাথে দেয় ঠেক, মানে বড় লোকের সাথে মেশে, এ যা 10 কাঠা আছে আর থাকবে না। বোকা নাম্বার 2, এই নদীর কূলে যে করে ভুঁই, কি ও কখন ভেঙে নিয়ে নদীর মধ্যে চলে যাবে ও জানে না। বোকা নাম্বার 3, যে ছোট লোকের কাছে হয় ঋণ, কি ঠিক না? একটা জ্ঞানী লোকের কাছে 50,000 টাকা ধার নেবেন বা ঋণ থাকবেন, আর এই ছোট লোকের কাছে 10 টাকা ঋণ থাকবে, ও সারা বাজার খুঁজে বেড়াবে, চার দোকানে দেখাবে, "এই করিম ভাই, তুই তো এত হাত সাফা কেন, সে 10টা টাকা তো দিলি না।" কি 10 টাকা? আর যার কাছে আপনি 10-20 হাজার টাকা ঋণ থাকবেন, ওই ব্যক্তি তাগাদায় আসবে, এসে দেখবে যে বাড়ির ভিতরে লোকজন, তখন হয়তো ডাক দেবে, "এই গোপাল, কি তোর বাড়ি যে মেলা লোকজন, কেন জামাই মেয়ে এই এস নাকি তোর?" আসলে জামাই মেয়ে এই এস। হ্যাঁ কাকা, ওই গোপাল বলে বুঝতে পেরেছে টাকার জন্য এই এস। হ্যাঁ কাকা, আমার মেয়ে জামাই এসে। তো যাক যাক, তোর আর এক জামাই আসলো, তাহলে তো খাওয়াটা ভালোই হবে। তাগাদা করছে বলো, তোর আর এক জামাই আসলো, তাহলে তো আজকে ভালো দিনই আইছে, খাওয়াটা ভালোই হবে। তা কি রান্না করবি না, এদিকে আয় শোন, কি কি রান্না করবি না আমার কাছ কর, বলে এক করে ডেকে নিয়ে যাবে, তাগাদা করবে। কিন্তু ওই যে বাড়ির মধ্যে মেয়ে জামাই মনে করছে রহস্য কথা, যে কবে এসে টাকা কয়টা তো কি হইল, কিছু টাকা চিন্তা ভাবনা আছে তো? কত সুন্দর ভাবে মেয়ে জামাই বুঝতে পারল না। এটা হচ্ছে জ্ঞানী লোকের তাগাদা।
তাহলে বোকা নাম্বার 3। বোকা নাম্বার 4, যে ঘরের কথা করে বাইর। স্বামী স্ত্রী অনেক কথা হয়, কি রাগ কৃষি অনেক কথা হয় না? রাগ করছেন নাকি? এই ব্যক্তি মাঠে যেয়ে গল্প করে ঘরের কথা, ও আর গল্প পায় না। বোকা নাম্বার 5, যে পরের পুকুরি ছাড়ে মাছ। এক পুকুর আছে, পুকুরি কেউ মাছ ছাড়ে না। সে একজন বলছে, কাকা তোমারও পুকুরে মাছ টাছ দাও না, তা আমি দেবো। তা দে, মেশিন পোতা আছে, মাছ দিয়ে কিছু পয়সা হবে তো। এইবার মনের মতো মাছ দিয়েছে। এইবার মাছ মারেন, একদিন দুদিন তিন দিন মেরে নিয়ে আসলেন, 4 দিনের দিন বলবে, তা সে তুই রোজ গেলে মাছ মেরে নিয়ে যাস, মনে হচ্ছে পুকুরটা যেন তোর কাছে বেঁচে ফেলেছি, মারতে দেবে না। বোকা নাম্বার 6, যে এর সাথে গোপন কথা কয়। বাবা ভুল কেরমেও যেন ওই শনির সাথে গোপন কথা বলবেন না। এখন একজন গান শুনতে গেছে, তা দেখে যে একজনের গাছে ভালো কাঁঠাল, চিন্তা করছে কাঁঠালের যা দাম, তা দেখে এই গাছের কাঁঠাল কেটে কেটে পাকিয়ে বেচে। আমি গান শুনে বাড়ি যাওয়ার সময় 2টো 2:30টার সময় বড় দেখে একটা কাঁঠাল চুরি করে নিয়ে যাবো, তখন তার কেউ থাকবে না। এইবার নিয়ে গেছে। বৌতি বলছে, তা এখন তুমি কাঁঠাল নিয়ে যে কনতে? চুপ কর, ওই অমুকের গাছ থেকে নিয়ে আসি কাঁঠাল, ছেলে পিলে কাঁঠাল কাঁঠাল করে কান্দে, চুরি করে নিয়ে আসি, কেউ যেন জানে না, 2 দিন পর পেকে যাবে। আর বউ শুনলে যে ছেলে পিলের জন্য চুরি করে নিয়ে যাবে। এইবার কোনো দিন না কোনো দিন বাজারতে বাড়ি যাবেন, জামা খুলে বউর হাতে দেবেন, এই জামাটা রাখো। সকালে ওই জামা গায়ে দিয়ে চা খাতে আসবেন। বউ পকেটে হাত দিয়ে দেখে 60 টাকা রেখে 10 টাকা রেখে দিয়েছে, আর 50 টাকা পকেটে আছে। তো 10 টাকা ছেলেটা স্কুলে যাওয়ার সময় কান্দে, এই 10টা টাকা দিবা। সকালে গায়ে জামা গায়ে দিয়ে টাকা গুনে দেখে 10 টাকার নোটটা নেই। তখন বলছে, এই এদিকে আয়, এই কাল তোর হাতে জামা দিলাম, তখন তো পকেটে 60 টাকা ছিল, তো এখন দেখছি 50 টাকার নোটটা রয়েছে, সে 10 টাকা কই? ও সে চাওয়া ডাকা দেখে ও সে পিঠে চুমকি গিয়ে আমি করতে পারবো না, তুমি যে পালি দিলে ওই পালি নিয়ে যাবে, আমি টাঙিয়ে দিয়েছি, আর নাই আমি নিইনি। দেখে এইভাবে যাতে মিটে যায়। কথা নিস নি, তাহলে এই যে আমি যে তোর হাতে জামা দিলাম, তাহলে তুই টাকা পয়সা এইভাবে তুই চুরি করিস?